সম্পূর্ণ তেল ছাড়া মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলুন খুবই হেলদি সেই সাথে টেস্টি টিফিন রেসিপিটা। একদমই জিরো অয়েলে এই রেসিপিটা আজকে আমি তৈরি করেছি। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। এটা খুব বেশি হেলদি আর সেই সাথে কিন্তু খুবই টেস্টি। এই টিফিন রেসিপিটা এতটাই স্পঞ্জি আর এতটাই জালিদার হয় যে দেখলেই আপনাদের খেতে ইচ্ছা করবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এই রেসিপিটা বানানোর জন্য বেশ কিছু ধনে পাতা নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা ধনে পাতা কুচি করে মিক্সিং বলে নিয়ে নেব। এরপর একটা গাজর নিয়েছি আর এর খোসাটা ছাড়িয়ে গ্রেট করে নিলাম। এখন গ্রেট করা গাজরটাও মিক্সিং বলে নিয়ে নেব। এরপর এর সাথে আধখানা ক্যাপসিকাম কুচি করে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এখানে আপনাদের পছন্দের যে কোনো সবজি অ্যাড করে নিতে পারেন। সবজিগুলো দিয়ে এর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা কুচি। এরপর সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে সবজিগুলো বেশ সফট হয়ে যায়। সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি সুজি। দশ টাকা দামের সুজির যে প্যাকেটগুলো হয় ওগুলোর একটা প্যাকেট নিয়েছি এখানে। আর এর সাথে একটু টক দই দিয়ে দিলাম। দইটা একটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এরপর দইয়ের বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে সুজিটা সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আরও একটু জল লাগবে, তাই অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তবে জলটা কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে আবার ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। আমরা ভাপা পিঠা বানানোর জন্য যেরকম ব্যাটার তৈরি করি আর কি, সেই রকম ব্যাটার তৈরি করে নিতে হবে। সবজি আর সুজির এই ব্যাটারটা তৈরি হয়ে গেলে মিনিট দশেক রেস্টে রেখে দিলে ভালো হয়, তবে হাতে সময় কম থাকলে কম সময় রাখলেও হবে। এখন এরকম স্টিলের বাটি নিয়েছি, বাটিগুলোতে একটু তেল ব্রাশ করে নিতে হবে। এরকম স্টিলের বাটি তো সবার ঘরেই অ্যাভেলেবল, তাই না? কিছুক্ষণ রেস্টে রাখার পরে সুজিটা দেখুন বেশ ফুলে গেছে আর সবজিগুলোও বেশ নরম হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম অল্প একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এতে করে খুব তাড়াতাড়ি কাজটা শুরু হয়ে যায়। তবে হাতের কাছে বেকিং পাউডারটা না থাকলে বেকিং সোডা বা ইনোটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজিটা এতটা ফুলে গেছে যে সব জল শুষে নিয়েছে, তাই আরও একটু জল দিয়ে দিলাম আর ব্যাটারটা আবারও ভালো করে মিশিয়ে নিলাম।
ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, আর কিন্তু দেরি করলে হবে না। বাটিগুলোতে তো আগেই তেল ব্রাশ করে নিয়েছি, আর এই বাটিগুলোতেই যা একটু তেল লাগিয়ে নিয়েছি, এছাড়া আর কিন্তু তেল ব্যবহার করব না। এখন বাটিগুলোতে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। তবে আপনারা চাইলে আরও একটু ব্যাটার দিতে পারেন, তবে কোনোভাবেই কিন্তু বাটিগুলো ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, কারণ এগুলো অনেকটাই ফুলে যাবে। আমি আপাতত তিনটি বাটিতে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, কারণ যে প্যানে স্টিম দেব ওটাতে তিনটির বেশি বাটি ধরবে না। এখন বাটিগুলোর উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো, সামান্য চিলি ফ্লেক্স আর একটু গ্রেট করা গাজর ছড়িয়ে দিচ্ছি। এতে করে এই রেসিপিটা খেতেও ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে। তবে এটা সম্পূর্ণ অপশনাল, এগুলো না দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সবশেষে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। বাটিগুলো রেডি করতে করতে একটা প্যানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলের উপর একটা স্ট্যান্ড দিয়ে এর উপর একটা প্লেট বসিয়ে দিলাম। এবারে বাটিগুলো একটা একটা করে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মিনিট দশেক স্টিম দিয়ে নিতে হবে। এখন ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিলাম। এটা স্টিম হতে থাক, এদিকে আমি একটা ধনেপাতার চাটনি বানিয়ে নিচ্ছি। তার জন্য কিছু ধনেপাতা মিক্সিতে দিয়ে দিয়েছি, আর এর সাথে একটা কাঁচা লঙ্কা, তিন কোয়া রসুন আর একটু আদা কুচি দিয়ে দিলাম। আর অল্প একটু সর্ষের তেল, সামান্য লবণ আর একটু লেবুর রস দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম। টুথপিকটা একেবারে ক্লিন এসছে, তার মানে একদম রেডি হয়ে গেছে। বাটিগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি আর বাটির সাইডগুলো একটু ছাড়িয়ে নিলাম। এতে করে খুব সহজেই এটা মোল্ড আউট হয়ে গেল। দেখুন কত সহজে তেল ছাড়াই সুস্বাদু একটা রেসিপি তৈরি করা হয়ে গেল। বাচ্চারা তো এমনিতে সবজি খেতেই চায় না, তো এইভাবে বেশি বেশি করে সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দিলে কিন্তু খুব তৃপ্তি করে খেয়ে নেবে। তবে শুধু বাচ্চারাই নয়, বাড়ির বড়রাও এটা নিশ্চিন্তে খেতে পারবেন। আর এটা খেলে অনেকক্ষণ পেটও ভরা থাকবে। তবে এটা এতটা টেস্টি হয় যে একটা খেয়ে কিন্তু মন ভরবে না। হেলদি হেলদি এই খাবারটা দিয়ে আপনারা ব্রেকফাস্ট করে নিতে পারেন, লাঞ্চ করতে পারেন, আবার ডিনারও করে নিতে পারেন, আবার টিফিনেও দিতে পারেন। সবজিতে ঠাসা এই রেসিপিটা আপনারা এমনিতেই খেতে পারেন, তবে আমার মতো এইভাবে একটু ধনেপাতার চাটনি দিয়েও সার্ভ করতে পারেন। এই চাটনি দিয়ে খেতে এটা দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেতে আপনাদের কেমন লেগেছে। ভিডিওটা কোথাও যদি এতটুকু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।